দ্বিতীয় বিশ্বযুদ্ধকে হিটলারের যুদ্ধ বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা ও অবরোধ জার্মানবাসীকে কোণঠাসা করে রাখে। পাশাপাশি পুঁজিবাদী ইয়াহুদিদের অত্যাচারও ক্ষুব্ধ করে তোলে। এমন পরিস্থিতিতে জার্মানরা প্রতিশোধের নেশায় মত্ত হয়ে ওঠে। ফলে এসব অত্যাচার ও অনাচারকে জব্দ করতে উগ্র জার্মান জাতীয়তাবাদ আদর্শে গড়ে তোলে নৎসি বাহিনী। নৎসি বাহিনীর প্রধান হয়ে হিটলার ক্ষমতায় আসে এবং এক পর্যায়ে পুরো জার্মানের উপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। একে একে ভার্সাই সন্ধির সকল শর্ত ভেঙে ফেলে এবং ইয়াহুদিদের সম্পদ বাজেয়াপ্ত করে। এছাড়া নৎসি বাহিনী তাদের সামরিক বাহিনী অনেক বেশি শক্তিশালী করে তোলে, যা এক পর্যায়ে যুদ্ধ ঘোষণা করার মতো অবস্থা সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফেসিবাদের উত্থান ঘটে।